সময়টা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। ওই সালেরই ছয় আগস্ট। বন্ধুরা, এটি ছিল সেই দিন যেদিন সকালে জাপানের হিরোশিমাতে সব কিছু নর্মাল চলছিল, কেননা কয়েক বছরের যুদ্ধের সাথে মানুষ অলরেডি অভ্যস্ত হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই হিরোশিমার আকাশে অনেক বড় একটি এয়ারক্রাফট উড়ে আসতে দেখা যায় এবং তার কয়েক সেকেন্ড পরই সেই এয়ারক্রাফট থেকে একটি বিশাল কন্টেনার মাটিতে পড়ে এবং সাথে সাথে সেখানেই নরকের পরিবেশ তৈরি হয়ে যায়। চারপাশে আগুন, সাইরেনের শব্দ, মানুষের চিৎকার ও কান্নার শব্দ একাকার হয়ে বাতাস ভারী হয়ে ওঠে। এর কিছুক্ষণের মধ্যেই পুরো জাপানে এই ভয়াবহ আক্রমণের সংবাদ ছড়িয়ে পড়ে। এর মাত্র তিন দিন পরে অর্থাৎ নয় আগস্ট আরেকটি বিমান হামলা হয় এবং এবার এটা হয় জাপানের নাগাসাকিতে। বিশ্বের প্রথম পারমাণবিক দুটো ভয়াবহ হামলাতে hiroshima ও নাগাসাকিতে লাখ লাখ মানুষের মৃত্যু হয়। কিন্তু বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্য যে এই ভয়াবহ মানব বিধ্বংসী হামলার মধ্যেও এমন একজন লোক রয়েছেন যে পরপর দুটো হামলাতে বেঁচে গিয়ে পৃথিবীর মানুষকে বুঝিয়ে গিয়েছেন জীবনের মানে কি, কে ছিল সেই ব্যক্তি এবং কি হয়েছিল তার সাথে। আজকের ভিডিওতে আমরা জানবার চেষ্টা করব সেই কথা, আর তা জানতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে যুদ্ধ যখন প্রায় শেষ হয়ে আসছিল, তখন ইউএসএ জাপানের উপর ভয়াবহ দুটো হামলা চালায়, যা ছিল বিশ্বের প্রথম পারমাণবিক বোমা হামলা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট প্রথম নিউক্লিয়ার বোমাটি ফেলা হয় জাপানের হিরোশিমাতে। এর তিন দিন পর অর্থাৎ নয় আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় বোমাটি ফেলা হয়। ওই সময় হিরোশিমায় প্রায় সাড়ে তিন লাখের মতো মানুষ বসবাস ছিল, আর এর মধ্যে এক লাখ চল্লিশ হাজার মানুষ কেবল বোমার বিস্ফোরণই তৎক্ষণাৎ মারা যায়। কিন্তু বন্ধুরা, এই বোমা হামলার ভয়াবহতা এখানেই শেষ হয়ে যায়নি, কেননা পরমাণু বোমার তেজস্ক্রিয়তার শিকার হয়ে পরবর্তী সপ্তাহ, মাস এবং বছরগুলোতে এই অঞ্চলে বহু মানুষ মারা গিয়েছিল। এটা তো গেল শুধু হিরোশিমার মৃত্যুর রেকর্ড। অন্যদিকে নাগাসাকিতে ওই সময় পপুলেশন ছিল প্রায় দুই লাখ ষাট হাজারের মতো, যদিও নাগাসাকির পাহাড়ি পরিবেশের কারণে সেখানে তৎক্ষণাৎ মৃত্যুর সংখ্যা হিরোশিমার চেয়ে কম ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত নাগাসাকিতে এই পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তার মাত্রা হিরোশিমার তুলনায় আরও বেশি ছিল। এই অঞ্চলে সবচেয়ে বেশি মারা গিয়েছিল ফ্যাক্টরি ওয়ার্কার্স এবং স্টুডেন্টরা, যাদের সংখ্যা চল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে ছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হওয়ার আগ পর্যন্ত সেখানে আরও আশি হাজার লোকের মৃত্যু হয়। কিন্তু এগুলো ছিল কেবলমাত্র রেকর্ডকৃত নাম্বার। আসলে বাস্তবে বাস্তবে এই সংখ্যা আরও অনেক অনেক বেশি ছিল। U S Department of Energy report অনুসারে এই সংখ্যা পরবর্তী পাঁচ বছরে জাস্ট ডবল হয়ে দাঁড়ায়। বন্ধুরা, শুধুমাত্র ওই সময় নয়, এখনও এখনও এই রেডিয়েশনের কারণে ওই দুটো এলাকার অনেক মানুষ ক্যান্সার থেকে শুরু করে আরও অনেক শারীরিক সমস্যায় মৃত্যুবরণ করে। আর না জানি কত জেনারেশন টু জেনারেশন এই রেডিয়েশনের কারণে ক্যান্সার থেকে শুরু করে আরও অনেক শারীরিক প্রতিবন্ধকতায় ভুগবে। কিন্তু বন্ধুরা, আমরা বলছিলাম ওই ব্যক্তিটির কথা যে কিনা এই দুটো পারমাণবিক বোমা হামলা থেকে সার্ভাইভ করে আরও অনেক বছর বেঁচে ছিলেন, আর তিনি হচ্ছেন সুতোমু ইয়ামাগুচি। ইয়ামাগুচির জন্ম হয়েছিল উনিশশো ষোলো সালে। তিনি তার এই দীর্ঘ জীবনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আরও অনেক কিছু সম্বন্ধে তার বিভিন্ন সময় ইন্টারভিউতে বলে গিয়েছেন। যদিও জাপানের এই পারমাণবিক বিস্ফোরণে আরও অনেক মানুষই এই সময় বেঁচে গিয়েছিল, কিন্তু ইয়ামাগুচিকে জাপানের গভর্নমেন্ট পরপর দুটো বিস্ফোরণ থেকে সার্ভাইভ করার জন্য বিশেষ সম্মান প্রদান করে। ইয়ামাগুচির ঘটনাটি ছিল ঠিক এই রকম। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট ওই দিন অফিসের কাজে হিরোশিমাতে যেতে হয়েছিল সুতোমু ইয়ামাগুচিকে। মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ এর এক তরুণ ইঞ্জিনিয়ার ছিলেন তিনি। যদিও তিনি থাকতেন নাগাসাকিতে, কিন্তু তার কর্মস্থল ছিল হিরোশিমাতে। hiroshima স্টেশনে নামার সাথে সাথে তার মাথার ওপর দিয়ে হঠাৎ করে একটি মার্কিন বোমারু বিমান উড়ে যায়। তখন তিনি ভেবেছিলেন যে এটি হয়তোবা অন্য দিনের মতো নর্মাল কোনো যুদ্ধবিমান, যা শুধুমাত্র জাপানের আকাশের ওপর দিয়ে উড়ে যাচ্ছে। কিন্তু তখন কে জানত এটাই ছিল সেই লিটল বয় নামক পারমাণবিক বোমা বহনকারী বিমান এনোলা গে, যা কিনা জাপানের ভূখণ্ডকে চেঞ্জ করে দিয়েছিল। সুতোমু তার এক ইন্টারভিউতে বলেছিলেন, বিমানটি থেকে যে কন্টেনারটি নিচে ফেলা হয় সেটি মাটিতে পড়তে প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড সময় নিয়েছিল এবং অনেক মানুষ সম্মোহিতের মতো ওই কন্টেনারের দিকে তাকিয়েছিল। কন্টেনারটি মাটিতে পড়ার সাথে সাথে সেটি একটি বিশাল আগুনের কুণ্ড হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। প্রচণ্ড শব্দ এবং বিস্ফোরণে সেখানকার মানুষ কয়েক সেকেন্ডের জন্য অন্ধ হয়ে যায়।
এবং কিছুই শুনতে পায় না। ভয়াবহ এই বিস্ফোরণের ধাক্কায় ইয়ামাগুচি রাস্তা থেকে একটু দূরে একটি ফসলের জমিতে গিয়ে পড়েন এবং জ্ঞান হারিয়ে ফেলেন। যখন তার জ্ঞান ফিরে তখন তিনি আকাশের দিকে তাকিয়ে দেখেন যে পুরো আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। এরপর তিনি খেয়াল করলেন তার শরীরের উপরের অংশ পোড়া, দুটো কানের পর্দায় প্রচণ্ড শব্দে ছিঁড়ে গেছে। ছয়ই আগস্টের রাত ছিল তার জীবনের ভয়াবহ এক কালো রাত। সকাল হলে সে দেখতে পেল হিরোশিমার রাস্তা যেন এক নরকে রূপান্তরিত হয়েছে। সুতোমু তখন নাগাসাকিতে তার পরিবারের কাছে ফেরার জন্য এই অবস্থাটি চলতে থাকে। রাস্তা দিয়ে হাঁটার সময় সে দেখছিল পুরো হিরোশিমায় যেন একটি মৃত্যুপুরীতে পরিণত হয়ে গেছে। তখন তার পরিস্থিতি এমন হয়েছিল যে বিস্ফোরণে বীজ ভেঙে যাওয়ার দরুন কোনো উপায় না পেয়ে তখন তিনি একটি লাশের ওপর চড়েই নদী পার হয়েছিলেন। বন্ধুরা, চিন্তা করো তার জন্য ওই পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর ছিল। এরপর অনেক কষ্ট করে কোনো মতে সে নাগাসাকিতে গিয়ে পৌঁছায় এবং আটই আগস্ট নিজের পোড়া শরীরে চিকিৎসা করায়। তার মুখের অবস্থা এমন ছিল যে আপন বন্ধুরাও তাকে তখন চিনতে পারছিল না। মোটামুটি সুস্থ হওয়ার পর নয় আগস্ট সকালে তিনি তার হেড অফিস যেটা নাগাসাকিতে ছিল সেখানে যান। সেখানে তিনি তার কোম্পানির ডিরেক্টরকে হিরোশিমার ভয়াবহ বিস্ফোরণের কথা আলোচনা করছিলেন। বন্ধুরা, ওই সময় পুরো বিশ্ব এটা জেনে গিয়েছিল যে আমেরিকা দ্বারা জাপানে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছে, কিন্তু সেটা যে কতটা ভয়াবহ ছিল তা তখনও কেউ বুঝতে পারেনি। তাই ইয়ামাগুচির ছয় আগস্টের অভিজ্ঞতা বর্ণনাগুলো তখন কেউ ততটা বিশ্বাস করতে চাইছিল না। এক সিনিয়র অফিসার তো তাকে পাগল বলে সম্বোধন করে বসেন। ইয়ামাগুচি যখন এ আলাপগুলো করছিলেন তখনই তিনি শুনতে পান আর একটি বিকট শব্দ। হ্যাঁ বন্ধুরা, নয় আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাট ম্যান নামের দ্বিতীয় পারমাণবিক বোমাটি। আবারও আকাশে আলোর ঝলকানি দেখে ইয়ামাগুচি বুঝে যান যে ছয় আগস্টের ঘটনাটি পুনরাবৃত্তি হচ্ছে। তাই সাথে সাথে তিনি মাটিতে শুয়ে পড়েন। বিস্ফোরণের প্রভাবে ইয়ামাগুচির ব্যান্ডেজ খুলে এসেছিল। এবারও তিনি বিস্ফোরণ কেন্দ্রের মাত্রা দুই মাইলের কাছাকাছি ছিলেন। তবে সৃষ্টিকর্তা চেয়েছিলেন ইয়ামাগুচি বেঁচে থাকুক, তাই সৌভাগ্যক্রমে এবারও তিনি বেঁচে গেলেন এবং ভাগ্যক্রমে সেই সাথে বেঁচে গিয়েছিল তার পরিবারও। পরবর্তীতে তার পরিবারের সকলেই বিভিন্ন সময় ক্যান্সারে মারা যান, যা ছিল সেই দিনের পরবর্তী রেডিয়েশনের প্রভাব। ইয়ামাগুচিও দু হাজার দশ সালে পাকস্থলীর ক্যান্সারে মৃত্যুবরণ করেন। নিশ্চিত মৃত্যুমুখ থেকে প্রাণে বাঁচলে মানুষ সেটাকে বলে ভাগ্য।
কিন্তু দুদিনের ব্যবধানে দুবার বাঁচলে সেটা হয় মিরাকল। চুরানব্বই বছরের দীর্ঘ জীবনের অন্তিম লগ্নে জাপান সরকারের হিবাকুশা বা বোম সার্ভাইভার মর্যাদা পেয়েছেন তিনি। তারপরই তার কথা জেনেছে পুরো বিশ্ব। ওই দিন হুইল চেয়ারে বসা সুতোমি শুধু বলেছিলেন, আমি দুটো বোমা দেখেছি, দোহাই আপনাদের, তৃতীয়টা যেন আর দেখতে না হয়। এবং তিনি সবসময় একটা কথাই বলতেন যে পরমাণু অস্ত্রওয়ালা দেশগুলোর শাসন করার ক্ষমতা থাকা দরকার ছিল শুধু মায়েদের হাতে, সেই সব মায়েরা যারা সদ্য মা হয়েছেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।